হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ পঞ্চমী। সব মন খারাপের মধ্যে দিয়েও ঠাকুর দেখতে যেতে হবে, কারণ মেহু আমার খুব ছোট, ওকে তো আনন্দ দিতে হবে। চলো তাহলে আজকে বেরিয়ে পড়ি, তোমাদেরকেও আমাদের সঙ্গে দেখাই কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি না যাচ্ছি। চলো তাহলে আজকে ভিডিও শুরু করি। আগে দেখাই আমার মেহুকে। মেহু আয়, হাই করে দে। হ্যাঁ হ্যাঁ, এটা হামি দিয়ে দাও। হ্যাঁ বলছি হ্যালো এভরিওয়ান। চলো টাটা, চলো দেখাই। হ্যাঁ চলো তাহলে বেরিয়ে পড়ি, চলো। প্রথমে চলে এসেছি আমাদের সেপকো, মানে আমাদের বাড়ির কাছেই। এবছরের থিম করেছে রত্নগর্ভা। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, চলো তাহলে। সেপকোতে দেখা কমপ্লিট করে আমরা এখন এসেছি মার্কনির উদ্দেশ্যে। মার্কনিতে এবছরের পুজোর থিম হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম। চলো তাহলে আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, আর সেপকোটা কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর যাদের দুর্গাপুরে বাড়ি তারা তো অবশ্যই একবার ঘুরে এসো। চলো তাহলে দেখাই। লাগলো তোমাদের মার্কনির ঠাকুরটা খুব সুন্দর করেছে। এরপর আমরা এসেছি আমার বাড়ির কাছেই, আমাদের হারিয়ে যাওয়া আমাদের ছোটোবেলার কিছু স্মৃতি, সেই নিয়েই প্যান্ডেল করেছে ভারতীতে। মানে ছোটোবেলায় আমরা যেসব খেলা খেলে বড় হয়েছি, যেমন লুকোচুরি, তারপর এক্কা দোক্কা, কিতকিত, এগুলোকে নিয়েই তুলে ধরেছে। লাট্টু খেলা, ওই যে এলাটিং বেলাটিং, এগুলোকে নিয়েই এই মানে পুজোর মণ্ডপের থিম আর কি। খুব সুন্দর। আমাদের ছোটোবেলায় আমরা গামছা দিয়ে চুল বাঁধতাম, গামছা পরতাম, সেই সব নিয়েই আর কি এই পুজো মণ্ডপটা বানিয়েছে। পারলে একবার ঘুরে আসতে পারো যাদের দুর্গাপুরে বাড়ি। আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো? আজকে খুব অল্পই ঘুরলাম, কারণ মেহু যেহেতু ছোটো তাই মেহুকে বেশি ঠাকুর দেখায় না।
টাটা করে দাও, টাটা।